হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব তিনটে রসমালাই কেকের ডেকোরেশন। আমার যতগুলো ফ্লেভার আছে সব থেকে বেশি যে ফ্লেভারটা সকলে পছন্দ করে সেটা হলো রসমালাই ফ্লেভার। আর একসাথে আমি তিনটে কেকের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো আর সবার শেষে জানিও কমেন্ট করে যে কোন ডিজাইনটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে। তো প্রথম দুটো যে ডিজাইন ছিল দুটোই ছিল অথেন্টিক রসমালাই ফ্লেভার, আর আর একটা ছিল নর্মালের ওপর। এখন যে কেকটা ডেকোরেশন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা যে বোনটা অর্ডার করেছিল তার বাবা মার অ্যানিভার্সারি ছিল, তো সেই জন্য ডিজাইনটা ওই আমাকে দিয়ে দিয়েছিল। আর খুবই সিম্পলের ওপর একটা ডেকোরেশন, শুধু ওপরে দুটো ফন্ডেন্টের লাভ ছিল। আর ওই কেকটা ছিল দেড় পাউন্ডের। আর আর এখন যে কেকটা ডেকোরেট করছি এই কেকটা ছিল দু পাউন্ডের। এই ডিজাইনটা তোমরা সবাই খুব পছন্দ করো। এই ডিজাইনটা প্রায় দশ পনেরোটা বানিয়ে ফেলেছি আমি, আর এই রিসেন্ট উইকেই প্রায় তিন চারটের মতো আমি বানিয়েছি। এরপর এর এর ওপর পেস্তা রোজ পেটাল অ্যাড করে দিলে আমার ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। আর অথেন্টিক রসমালাই কেকগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এর পরের কেকটা নর্মাল ডেকোরেশনের ওপর ছিল, ইনসাইড ফ্লেভারটা ছিল রসমালাইয়ের ওপর। আর এই ডিজাইনটা আমারই করা ছিল, যিনি অর্ডার করেছিলেন উনি আমার পেজ থেকেই ডেকোরেশনটা পছন্দ করেছিলেন, তবে একটু চেঞ্জ করা হয়েছিল ডিজাইনটা। আর এইখানেই আমার তিনটে কেকের ডিজাইন প্রায় কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমি রিকোয়েস্ট করবো প্লিজ প্রচুর প্রচুর করে শেয়ার করো, লাইক করে দিও। টাটা।